বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছে মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সব তাকিয়ে দেখ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সব তাকিয়ে দেখ। আমাদের বুকে গেঁথে নেব গুলি, বাঁচাবো এদেশ বাঁচাবো দিন, তোরা পারবি না রুখতে মোদের জাগরণ নিয়ে কুচকাওয়াজ। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। ফেরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবচেয়ে দেখো আর সময় নাই। ফেরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবচেয়ে দেখো আর সময় নাই। তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই, তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই। বিপদে আমার পাশে থাকো তুমি, আমিও তোমার লাগবো কাজ। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন, তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ। দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন, তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ। ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন, ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন। নিজের লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিমান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান। যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিমান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান। ভাগে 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 দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন, নিজের লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ। নাপাক বানাতে দিব না কাউকে মুমিনের এই যায় নামাজ।